সড়ক সংস্কার হয় না পাঁচ বছর ধরে, অনেক আগে উঠে গেছে পলেস্তারা। মাদারীপুরের পুরান বাজার কাঠপট্টি থেকে বাংলা বাজার পর্যন্ত রাস্তায় এখন ধুলার রাজ্য আর খানাখন্দে ভরা। এতে দুর্ভোগ পোহাতে হচ্ছে তিন ইউনিয়নের বহু মানুষকে। সমস্যা নিরসনে একাধিকবার বলা হলেও মেলেনি কোনো প্রতিকার। মাদারীপুর থেকে সাগর হোসেন তামিমের রিপোর্ট।
পলেস্তারা উঠে সুরকি বেরিয়েছে বছর দুই আগে, কোথাও ধসেই গেছে সড়কের একাংশ। মাদারীপুরের পুরানবাজার কাঠপট্টি থেকে পাঁচখোলা বাংলাবাজার পর্যন্ত সড়কের এমন বেহাল দশা, অথচ এই রাস্তা দিয়েই জেলা সদর হাসপাতাল সহ বিভিন্ন কাজে যেতে হয় পাঁচখোলা, রাস্তি ও কালিকাপুর ইউনিয়নের বহু মানুষকে। আশপাশের বসতবাড়ি আর গাছপালাও ছেয়ে গেছে ধুলায়, অসুস্থ হয়ে পড়ছেন কেউ কেউ। স্থানীয়দের অভিযোগ, রাস্তা মেরামতের জন্য বারবার বলা হলেও কোনো লাভ হয়নি।
এই হচ্ছে হবে, এই আগামী মাসে টেন্ডার, এরকমই চলতেছে, কিন্তু আসলে রাস্তার কোনো কাজ হচ্ছে না।
পাশে ঘরে কি পরিস্থিতি হয়ে গেছে যে এই যে ধুলা আবর্জনায়, এতে রোগ হয় না আবার।
জায়গায় জায়গায় গর্ত হইয়া অনেক অসুবিধার সম্মুখীন হয়েছে, রুগী নিয়ে যাইতে পারে না।
টেন্ডারের প্রক্রিয়া নিয়ে নেব, মানে খালি শুধু বলছে, আমার মনে হয় আসল কোনো কাজের কোনো অগ্রগতি আমরা এখনো পাইনি।
এলজিইডির আশ্বাস, শিগগিরই শুরু হবে সড়ক সংস্কারের কাজ।
ইতিমধ্যে আমরা সদর দপ্তরে এস্টিমেট প্রেরণ করছি। এটা এসে বিশ্ব ব্যাংক সাহায্য পুষ্ট একটা প্রকল্প। আমরা আশা করছি যে অতি সত্বর এই প্রকল্পটা থেকে আমরা এই স্কিমটা অনুমোদন পাবো এবং বাস্তবায়ন করব।
কেবল আশ্বাস নয়, দ্রুত রাস্তা মেরামতের দাবি বাস্তবায়ন হোক, চাওয়া এলাকাবাসীর। Sagar Hossain Tamim, channel twenty four, Madaripur.